এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের মানুষের মজলুম জনতার এক মূর্ত প্রতীক। এটিএম আজহারুল ইসলামকে যারা সাজা দিয়েছিল অন্যায়ভাবে, এরা বিশ্বের মধ্যে একটা জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ করেছে। প্রধান উপদেষ্টা সহ আইন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এটিএম আজহারুল ইসলামকে আর কারাগারে দেখতে চাই না, অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আর যদি না দেওয়া হয়, বিশ তারিখের পর কারাগার ঘেরাও করা হবে, আজহারুল ইসলামকে মুক্তি করা হবে। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই বিশাল সমাবেশের উপস্থিত শহীদি কাফেলার কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, বিশিষ্ট জননেতা, সিরাজগঞ্জ উল্লাপাড়াবাসীর প্রাণপ্রিয় নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব রফিকুল ইসলাম খান, মঞ্চে উপবিষ্ট সিলেট জেলা এবং মহানগর শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সিলেটবাসী, সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়িক বন্ধুগণ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমরা কি জন্য এখানে সমবেত হয়েছি। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের মানুষের মজলুম জনতার এক মূর্ত প্রতীক। এটিএম আজহারুল ইসলামকে যারা সাজা দিয়েছিল অন্যায়ভাবে, এরা বিশ্বের মধ্যে একটা জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ করেছে। আপনারা দেখেছেন পাঁচ আগস্টের গণবিপ্লবের পর এদেশের প্রধান বিচারপতি তিনি পালিয়ে গিয়েছেন। ঘটনা কি জানা আছে? তিনি এটিএম আজহারুল ইসলাম সহ জামাতের নেতৃবৃন্দকে সেই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে সাজা প্রদান করেছিলেন। আর কারণে তিনি বুঝতে পেরেছেন যে অন্যায় করেছেন, এই মানুষগুলার প্রতি যে অবিচার করেছেন তার শেষ রক্ষা হবে না, তাই বলেই তিনি পালিয়ে গিয়েছেন। কিন্তু প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পালিয়ে গিয়েছেন, তার প্রেতাত্মারা এখনো দেখি আমরা সক্রিয় রয়েছেন। প্রধান উপদেষ্টা সহ আইন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে থাকব, কিন্তু কোনো অন্যায় অবিচারকে মেনে নিব না।
আমরা আর একদিনের জন্য, দুই দিনের জন্য এটিএম আজহারুল ইসলামকে আর কারাগারে দেখতে চাই না। অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আর যদি না দেওয়া হয়, বিশ তারিখের পর কারাগার ঘেরাও করা হবে, আজহারুল ইসলামকে মুক্তি করা হবে। হাজার তরুণ ছাত্র জনতা অতীতে রক্ত দিয়েছে, আমরা শহীদ হয়েছেন, আমাদের নেতৃবৃন্দ প্রয়োজনে আরো রক্ত দিব, কিন্তু কোন অন্যায় বিচারের কাছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির মাথা নত করবে না ইনশাআল্লাহ। আগামী আন্দোলন সংগ্রামে আপনাদের অংশগ্রহণ, আজকের এই বিক্ষোভ মিছিলে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শেষ পর্যন্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।